মাম্মার নানা
আজকে সবই তোমার, তুমি সবই খাও।
তবে মাম্মাম, আমি অনেক ভাগ করে দেব।
না, তুমি প্রতিদিন ভাগ করে সবাই মিলে খায়, আর তুমি সবাই খেয়ে ফেলার পরে তুমি কান্না করো। তুমি আজকে সবগুলাই খাও।
মাম্মাম
বলো।
একটাই আছে, ওর টাপের দোকান, ও কান্না করতে টাপকে টাপের বাটটা ও তলা গেছে, বাট বিস্কুট হয় এখানে, লাঠি আছে, লাঠি ধরায় ও তলা গেছে টাপের বাটটা।
নানা ভাই ঠিক আছে,
তাই এই দুটো ঠাকুরগুলো সবাইকে ভাগ করে দেব,
কিভাবে অভিনয় করতেছ তোমরা? ভাগ করে দেব।
ভাগ করে দিলে তো তুমি শেষ হয়ে গেলে কাঁদো। আমরা আর আজকে সেই এক ভুল আর আমরা করব না। তুমি খেয়ে নাও, যদি অবশিষ্ট থাকে তাহলে আমরা খাবো, তখন আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, নাকি আমরা মায়ের খেয়ে মারবো নাকি? বাহ, আচ্ছা দেখো, ভাগ করে দিতে হবে।
সবাইকে ভাগ করে দিতে হবে। তাই হোক।
এটা এটা কি কি জিনিস?
পিতা হুম টাপ টাপের জন্য কান্না করছিলাম।
চপ। তোমার নানা ভালো?
হুম উঠ তুমি না না,
এ চপ কে এনেছে? হুম, তা নানা কি কেমন?
তোমার নানা ভালো না খারাপ?
তুমি আমাকে তুমি কক কক ঘরে চলো ঘরে চলো তাই বলো,
তাই তো কথা কয়,
পুরনো হিসাব নিকাশের খাতা আগে খুলে দিয়েছে যে তুমি।
কক কক ধরে না ধরে তুমি বাড়ি ঘরে চলো, ঘরে চলো।
তাই তো।
আমি কালকে কক কক ধরবা না দুই ভাই।
দুই ভাই ধরলে ও আর ফোটে না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম
তাহলে খেও না,
হ্যাঁ,
খেত বন্ধ। এটা টাপ খেতে হয়, খাবার খেতে হয়।
বন্ধ। খাও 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 খাও।
ধরে হোক
হুম, তুমি খাও,
খাচ্ছে।
খাও, আমার সামনে একটু দেখে খাও।
মাম্মাম থোড়ো হয়নি, বন্ধ হয়ে গেছে ছোট, আবার হোক থোড়ো তারপরে
ফু দাও, ফু দাও। অত দূর থেকে ফু নিয়ে হয়, হাতে নিয়ে কাছে নিয়ে ফু দাও।
এইটা গরম তো, সবাইকে ভাগ করে দিতে হবে।
না, আমরা এক ভুল আর করছি না, আমি আর ভাগ করে খেতে চাই না।
কেন
তুমি আবার আমাকে বকো,
কেন
খেলেই তো তুমি আমাকে বকবে।
মাম্মাম কাটলে ভোট একটা দেয়।
তুমি একটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
মাম্মাম কাটলে সব বিট্ট ধরে যায়, আমরা ধরে নাই সবাইকে।
ধরতে পারবে না, আমরা পালাবো।
লোকাতেও পাবো না, না কেন লুকাবে?
হুম, আমার আব্বা ফ্যান ছেড়ে দাও তো, ঠান্ডা হয়ে যাক, ও খেয়ে খেয়ে ফেলুক। গরম জন্যে বলতেছে যে একটু ঠান্ডা হোক। হুম মাম্মা এবার ঠান্ডা হয়ে যাবে, কারণ এবার ফ্যান দিয়ে দিয়েছি।
এ হার।